তবে রোমানিয়ার তুলনাও মোটামুটি Turkey তেও সৌন্দর্য জিনিস রয়েছে, যেটা দেখলাম এই ব্রিজের সামনে এসে বুঝতে পেলাম। তো প্রচণ্ড বাতাসের মধ্যেও একটু ঘুরে আসলাম।
আমার মাথা গরম।
আসলে Turkey তে প্রায় সবাই আসার জন্য চেষ্টা করে, যেটা দেখলাম আসলে সৌন্দর্য জিনিস রয়েছে, আরও সৌন্দর্য জিনিস আছে। এবং এই পাহাড়টা ঘুরতে আপনার অনেকটা সময় লাগবে। আসলে Turkey যে জায়গাটার মধ্যে আমরা আসছি ইস্তাম্বুলে, এটা পুরো একটা পাহাড়, পাহাড় আর পাহাড়। ধরো ধরো না, একটু হাতে ধরো। আমরা স্ট্রিট ফুড, সো এটা ভুট্টা, ভুট্টা কন খাচ্ছি, অর্থাৎ স্ট্রিট ফুড এখানে আছে Turkey.
আচ্ছা ঠিক আছে, পরে কথা কম না, আমি রাইতে নিয়ে নিবি।
এখানে এখন আলো জ্বালাবে, বাতি জ্বালাবে। এখানে সন্ধ্যার সময় প্রচুর বিজি থাকে, তো আমরা সন্ধ্যা হওয়ার আগে এখানে এসেছি, কারণ এটা সমুদ্র সৈকতের লগে।
ও কি করতেছেন?
দাও, এটা নিলাম।
ও কি কইতারি না, খাই দিই।
কি কি হ্যাঁ, no, what this one?
How much please lira?
No, no, this one what? This one I don't know what.
1 no. 6 7.
No, this one what? আর এটা খা, এটা কি 60 70 টাকা, 60 টাকা করে চাইছে। 100 গ্রাম, 100 গ্রাম 70 টাকা, ঠিক আছে। এটা খাই নই, এটা দুপাই। সো এগুলো হচ্ছে বাদাম, মনে হয় বাদাম। হ্যাঁ, এটা খায় শেষ করে নয়, তারপর আমরা খাবো। সো আমরা ভুট্টা কিনলাম, ভুট্টা হচ্ছে 40 টাকা করে পিস নিল, যেটা দেখলাম। সো এখানে 100 গ্রামে বাদামের দাম 70 টাকা, 200 গ্রামের দাম 140 টাকা। এগুলো হচ্ছে বাদাম। সো আমরা বাদামও কিনবো, কিন্তু এটা আগে খাই নই, কারণ গরম নাই।
অন্য কেমনে পরে কেমনে আর আছে রাস্তাতে পাইম।
হ্যাঁ, তো আমরা ভুট্টা পণ কিনলাম, যেটা 40 লিরা বলে, এবং 40 লিরা সমপরিমাণ। তো 40 লিরা সমপরিমাণ রোমানের যে লে আসে সেটা হচ্ছে যে এক লিরা, এক লে সমপরিমাণ হচ্ছে 37, অর্থাৎ এখানে এক লে সমান এক লে 20 সেন্ট এর মতন এটা খরচ পড়েছে। যাই হোক, রোমানের তুলনায় অনেকটা কম, কারণ রোমানিতে এটা খাইতে হলে 3 টাকাতে খেতে হবে, মানে 3 লে খাইতে হবে। যেটা দেখলাম এটা এখন এখানে কমের মধ্যে পাচ্ছি। আসলে খাওয়া দাওয়ার মাঝে মাঝে একটু কিছু জায়গার দাম বেশি দেখা যাচ্ছে, কিন্তু এদেশের টাকার মানের পরিমাণটা হচ্ছে একটু বড়, যেটা হচ্ছে যে 300, 300, 500 এরকম একটা খাবার পাওয়া যায়। আপনার মিনিমাম একটা রেস্টুরেন্টে খেতে গেলে কমপক্ষে 800 টাকার মতো নর্মালভাবে খেতে হবে, তাছাড়া আপনি উঠতে পারবেন না। অর্থাৎ 800 এই দেশের টাকা, তো 800 থেকে 1200, মানে এক একটা ডিশের দামই পড়ে আপনার 500 থেকে 400 এরকম একটা ডিশের দাম। তো খুব ভালো লাগতেছে। আর এখানে স্ট্রিট ফুড রয়েছে। স্ট্রিট ফুডের হিসাবে এখন এত বেশি মানে লোকজন হয় নাই, তো সন্ধ্যার দিকে হতে পারে এখানে আরও লোকজন হবে। তো সবাই মেনু কার্ড নিয়ে তারা খাড়ে রয়েছে, দেখেন সবাই মেনু কার্ড নিয়ে খাড়ে রয়েছে, দেখেন মেনু কার্ড নিয়ে খাড়ে রয়েছে এবং স্ট্রিট ফুড। তবে আজকে জাহাজে উঠবো না, অন্যদিনে জাহাজটার মধ্যে উঠতে হবে টিকিট কেটে, কালকে অথবা পরশু দিনে জাহাজটার মধ্যে উঠতে হবে, টিকিট কাটতে হবে। এবং পানির কিছু দৃশ্য দেখার জন্য এখানে টিকিট কাটতে হবে, যেটা জাহাজটা চলে গেল, অর্থাৎ এই প্রান্ত থেকে পুরাটা ঘোরানোর পরে 1 ঘন্টার মতন ঘুরবে, 1 ঘন্টা ঘোরার পরে আবার এখানে ফেরত আসবে। তো ticket kebab, this is the kebab, হ্যাঁ, all Turkish Sigur, আমি Romanian Kebab
Yes. Yes, it's all to this Turkish kebab. Turkish kebab this is. Yes, with kestane, kestane, kestane. Kestane this is. Kestane, kestane.
কেস্তানেট মানে পিনাটের মতন।
This is beautiful. It's good.
Good good sure
Yes, yes, with good this is.
Vitamin, doping, doping.
Vitamin, vitamin, this is full energy this is.
vitamin. So 100 gram is 60 le.
Yes, 100 gram 60 euro, 200 gram 120 euro.
So বাদাম না?
Yiyorsun 5 posta atıyorsun.
Yes. One kestane, five posta. Yes, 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 yes.
আরে বাহ, আরে বাহ, Power
Yes, my friend, yes. I from welcome Turkey, welcome.
Turkey, Turkey, হ্যাঁ Welcome.
Welcome, welcome Turkey, come, come.
এই জিনিসটা দেখলাম, আর সেটা হচ্ছে যে এই Turkey তে এত রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্ট হতে পারে অত উন্নত মানে বলতে কি অন্য এক্সপেন্সিভ না, আবার কিছু কিছু রেস্টুরেন্ট এক্সপেন্সিভ আছে। তবে দেখেন এই যে ব্রিজটা শেষ মাথা পর্যন্ত বলতে কি মাঝখান পর্যন্ত রেস্টুরেন্ট দিয়ে রাখছে। তো রেস্টুরেন্ট এখানে দখল করে রাখছে, এই জিনিসটা আমি দেখতেছি। এই যে ব্রিজের নিচে, আন্ডার ব্রিজটা নিচে এবং ব্রিজের যে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য এবং পাশে বসে খাওয়ার জন্য এবং প্রাকৃতিক বাতাসটা অনুভব করার জন্য এখানে রেস্টুরেন্টগুলো করতেছে। দেখেন এই যে বালিক ইমাক সালাতা, তো অনেক সুন্দর লাগতেছে। আসলে সৌন্দর্য কথা বলতে বলতে আমি শেষ হয়ে যাব, কিন্তু তারপরেও বলতে হবে, কারণ যেহেতু এখানে প্রথম এসেছি এবং প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে নিজের চোখে দেখতেছি, তাই এখানে বলতেছি আপনাদের কাছে। তো আমরা এই ব্রিজে উঠবো, যেটা ইউরো ব্রিজের সাথে সম্পর্কিত রয়েছে হইতে পারে। তো দেখা যাক কি হয়। এবং আমরা আগামীকালও এই ট্রলার দিয়ে আমরা সেই ইউরো এশিয়া প্রান্তে চলে যাব এবং সেখানে কিছু ভিডিও তৈরি করার জন্য বা দৃশ্য তুলে ধরার জন্য আসবো। তবে জনসংখ্যা অনেক বেশি, ট্যুরিস্টের সংখ্যা যেটা বললাম, আসলে ট্যুরিস্টের সংখ্যা অনেক বেশি, যেটা বাস্তব আমি দেখতেছি। তো আমি এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে রিপাবলিক অফ Turkey, এবং এই জায়গাটার নাম হচ্ছে অ্যানাতোলিয়া, যেটা ছোট একটি অংশ নামে পরিচিত অবশ্যই আছে, সেটা হচ্ছে ইস্ট ইউরোপ নামে পরিচিত, যেটাকে বলে সাউথ ইস্ট ইউরোপ। তো এই জায়গাটা দেখার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে এবং এই ব্রিজটাই দেখার জন্য মানুষ আপ্রাণ চেষ্টা করে। তাছাড়া এখানে কিছু ইউরো ট্রলার রয়েছে, যেটা ইউরো শিপ হিসাবে তারা ভ্রমণ দেখে থাকে। তো আমি যে রিপাবলিক অফ তুর্কির এই ব্রিজের মধ্যে দাঁড়িয়ে রয়েছে এবং ওই পাশে হচ্ছে যে ছোট একটা অংশ, এটা সাউথ ইস্ট সাউথ ইস্ট। তবে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে Middle East Asia, Asia East Asia বলে, এবং ওপারে হচ্ছে সাউথ ইস্ট ইউরোপ। তো এই দুইটা অংশের মধ্যে তারা ইস্ট এশিয়া থেকে তুলনা করে ইস্ট ইউরোপ নামে পরিচিত দিয়েছে। তো যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে রিপাবলিক অফ Turkey, এবং এই তুর্কির জায়গাটার নাম হচ্ছে অ্যানাতোলিয়া, যেটা ইস্ট এশিয়ার মধ্যে অবস্থিত। কিন্তু তার ওপারে, আমার ওপারে দেখেন, আমি এই বিপরীত দিকে ঘুরে দেখাচ্ছি, এটা হচ্ছে সাউথ ইস্ট ইউরোপ। সো এই দুটা অংশকে তারা একটা ছোট একটা অংশ নামে পরিচিত করেছে, তারা হচ্ছে ইস্ট টেরেস নামে পরিচিত করেছে। তবে এটাকে আবার কেউ বলে ইউরো এশিয়া বলে, অর্থাৎ এই পাশে এশিয়া এবং ওই পাশে হচ্ছে ইউরোপ। এই দুটো অংশ দেখার জন্য মানুষ দূর দূর দূরান্ত থেকে হলে অনেক লোক এখানে আসে এবং দুটা অংশ তারা জয়েন করেছে একটা ব্রিজ দিয়ে। তাছাড়া ইউরো এই যে বাস বা ট্রলার দেখেন, ট্রলার আছে এখানে, এই যে ট্রলারগুলো তারা ভ্রমণ দিয়ে থাকে। তো অনেক সুন্দর লাগলো, অনেক দিনের পরে যে ইউরোপ এবং এশিয়ার একটি ব্রিজের প্রান্তে আমরা আসলাম, তো খুব সুন্দর লাগলো। রিপাবলিক অফ Turkey থেকেই, অর্থাৎ Turkey থেকে আবার সাউথ ইস্ট ইউরোপে যাব। এখানে বড়শিতে মাছ ধরতেছে, দেখেন সবাই মাছ ধরতেছে। ওই যে ছোট ছোট বাইম মাছ, এই যে ছোট ছোট মাছ। তো অনেক লোক মাছ ধরতেছে, দেখেন মাছ ধরার হিড়িক লেগে গেছে। এই পাশে ওই পাশে মাছ ধরতেছে, এই পাশে মাছ ধরতেছে, মাছ ধরা প্রচুর কি করতেছে। এই যে দেখেন আরেকজন আবার বসে নিয়ে গেছে, মাছ পাইতে গেছে না আবার ধরতেছে। তো মাছগুলো মনে হয় অনেক স্বাদ আছে, যে কারণে তারা ধরতেছে। কিন্তু কিছুটা সময় তারা এক্সপেন্ড করে, যে কারণে ধরে। আসলে যে অত মাছ ধরে কিন্তু তা না, কিন্তু শখ আছে, মানুষের শখ আছে, এই শখ দিয়ে তারা পূরণ করে। আবার কিছু কিছু মানুষের পেশা হিসাবে ধরে রাখে। তো এখানে দেখলাম এই যে ফ্রেশ মাছ তারা ধরে, দেখছেন, আবার বিক্রি করে, দেখছেন ফ্রেশ মাছ ধরে আবার বিক্রিও করে।
এদিকে তো আমি এখন ব্রিজটার মধ্যে রয়েছি, দেখেন এখানে ইউরোপ এশিয়া মাঝখানে আমি দাঁড়িয়ে রয়েছি। সেখানে হাজারো দর্শক, প্রতিদিন লাখো লাখো দর্শক মনে হয় আসে, যেটা দেখলাম। তার মাঝখানে আবার রয়েছে ট্রেনের রাস্তা রয়েছে, ট্রেনও যাচ্ছে, গাড়ি যাচ্ছে, মানুষ হেঁটে যাচ্ছে, আবার নিচ দিয়ে বোট যাচ্ছে, মানে সবকিছু রয়ে গেছে এইখানটায়। শুধু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আলো আস্তে আস্তে এসে পড়েছে, তো আলো অন্ধকার হয়ে যাচ্ছে, কিছু করার নাই। তো দেখেন এখানটা বোট যাচ্ছে, এই পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, গাড়ি যাচ্ছে, হাঁটার রাস্তা রয়েছে। আবার আরেকটা জিনিস কি, এই ব্রিজের নিচের অর্ধেক অংশ Turkey তে সব দোকানপাট দিয়ে রাখছে, দোকানপাট রেস্টুরেন্ট দিয়ে রাখছে।
এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগলো যে রেস্টুরেন্ট এবং ব্রিজের মাঝখান পর্যন্ত তারা একটা রেস্টুরেন্ট দিয়ে রাখছে। খালি একটা রেস্টুরেন্ট না, অনেকগুলো রেস্টুরেন্ট। তো এটাই দেখলাম যে এখানে আসলে অনেক রেস্টুরেন্ট, যেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনি যদি কখনো Turkey তে আসেন তাহলে তখনই দেখতে পারবেন যে আসলে স্ট্রিট ফুড, তারপর হচ্ছে যে এই আপনার এই রেস্টুরেন্ট, কত রেস্টুরেন্ট আছে, অনেক হাজার হাজার রেস্টুরেন্ট আছে, যেটা আমি দেখে খুবই ভালো লাগলো যে এত। তো আমরা একটু ব্রিজের মাঝখানে দিয়ে নামবো এবং পানির কিছু অংশ তুলে ধরার জন্য চেষ্টা করব। জানি না, অনেকটা ঠান্ডা লাগতেছে আজকাল, যদিও হালকা কিছু জামা কাপড় পরে এসেছি, কিন্তু ভাবছিলাম যে কোনো জামা কাপড় পরবো না, রোদ উঠেছে এবং হালকা গরমও ছিল, কিন্তু এখন বাইরে এসে দেখি অন্য পরিস্থিতি, এবং পরিস্থিতি যেটা হয়েছে সেটা হচ্ছে যে অনেকটা ঠান্ডা, এবং ঠান্ডার কারণে কোনো কথাবার্তা বলতে পারি নাই মাঝখানে। কিন্তু এখন একটু ঠান্ডা কমছে বলতে কি এখন ওই পানির কাছে নাই, পানি সমুদ্রের কাছাকাছি নাই, কারণ আগে ছিলাম সমুদ্রের কাছাকাছি, যে কারণে অনেকটা ঠান্ডা ছিল। সো আমরা ব্রিজের নিচের দিকে যাচ্ছি, দেখাবো। দেখেন ওখান থেকে কত স্টিমার অর্থাৎ লঞ্চগুলো যাচ্ছে, যদিও অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে কি ঠান্ডা পড়ে যাচ্ছে, প্লাস হচ্ছে যে এই আপনার অন্ধকার মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, যে কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না ভালো মতন। তো চেষ্টা করছি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য, কিন্তু যতটুকু পারি ততটুকুই দেখানোর চেষ্টা করব। তো আরও সামনের দিকে যাচ্ছি। সো আমরা ব্রিজটা আসলে ওই যে বললাম যে রেস্টুরেন্টের কথা, সেই রেস্টুরেন্টগুলো আমি দেখাচ্ছি। দেখেন এই পাশে পুরাটা রেস্টুরেন্ট, এই পাশে পুরাটা রেস্টুরেন্ট দিয়ে রাখছি, মানে জাহাজে চলাচল করবো, খালি এই যে এইটুকু জায়গাটা চলাচল করবো। আমি দেখাচ্ছি, দেখেন এই যে জাহাজগুলো যাচ্ছে না, এই যে একটা অংশ জাহাজ এটা নিচে চলে যাচ্ছে। দেখেন জাহাজটা যাবে, কোনো সমস্যা হইতেছে না। এই যে আমার কাছে যে জাহাজটা যাচ্ছে, দেখেন কোনো সমস্যা হবে না, এখান থেকে যাচ্ছে। এটা হচ্ছে টুরিস্ট ইউরো এশিয়া জাহাজটা তারা ট্যুর দিয়ে থাকে, এরকম অনেক জাহাজগুলো আছে। এই যে তার পিছনে আর একটা আছে। তো এই যে জাহাজগুলো যাচ্ছে কোনো সমস্যা হতেছে না। ওই পাশেও এরকম অনেক রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর লাগতেছে, কারণ লাইটিং এর আলো, তারপরে এই স্টিমারগুলা সাদা কালা, তারপর হচ্ছে পানির কালাগুলো অনেকটা সুন্দর। তো সবকিছু মিলে মোটামুটি ভালো লাগতেছে, যেটা বলতে চাচ্ছিলাম। অর্থাৎ অনুবীক্ষণ যন্ত্রের মতন আমরা এখানে টাকা ঢুকালাম এবং টাকা ঢুকে এখানে কিছু দেখব, অনেক দূরবর্তী কিছু দেখা যায় কিনা এটাই আমি চেষ্টা করতেছি। দেখেন দেখা যায় কি দেখা যায়
পাহাড়, সমুদ্র।
দেখি।
সো ধর্মীটা আসলে ওই যে ইউরো এশিয়া আছে, এশিয়াটা আমরা তো এশিয়ার মধ্যে এখন আমরা ইউরোপের দৃশ্যটা দেখব, যেটা এখানে ওই হিসাবে লক্ষ্য করা আছে। দেখেন এখানে তুর্কির 2 লিরা দিয়ে আমরা দেখতেছি, তো অনেকটা সুন্দর লাগতেছে। সো ভাই আমাকে দেখাচ্ছে দূরবর্তী অংশটা কিভাবে অনুবেক্ষণ করে দেখতে হয়, সেটা সে নিজে নিজে বুঝতে পারতেছে।
ভিডিও করো।
করো, হ্যাঁ করো।